বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি বহু দূর থেকে আপনার কাছে চলে আসছি। একটি কথা আপনার কাছ থেকে শোনার আমার দরকার এবং প্রয়োজন, প্রচুর পরিমাণে এই কথাটা আপনার কাছ থেকে শোনার আমার দরকার। কথাটা হলো, বহুদিন যাবৎ 2 বছর 3 বছর যাবৎ বিয়ে করছে অনেক ভাইয়েরা, দেখা যাচ্ছে তাদের বাচ্চা হচ্ছে না। আসলে বাচ্চাটা হচ্ছে না, ছেলের দোষ না মেয়ের দোষ, এটা তো পরীক্ষা না করে কিছু বলাও যাচ্ছে না। তো আপনার কাছে আসলাম যে আসলে যাদের বাচ্চা হয় না তাদের কি উপায় আছে, কি করলে তাদের একটা বাচ্চা হবে? অনেক ধন সম্পদ আছে তাদের, শুধুমাত্র একটা বাচ্চা নেই, অনেক কিছু আছে। তা আসলে যাদের বাচ্চা নাই কি করলে বাচ্চাটা আসবে, আল্লাহ পাক বাচ্চাটা দেবে, এই কথাটা দয়া করে যদি একটু আমাদেরকে বলতেন ক্লিয়ার করে, তাহলে অনেক উপকার হবে, পাইতাম।
যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি খুব গুরুত্বপূর্ণ, অতি সুন্দর, চমৎকার একটি প্রশ্ন আপনি রেখেছেন যে মানুষ একটা সন্তান পাওয়ার আশায় বুক বেঁধে, বুক ভরা আশা নিয়ে তারা কিন্তু অপেক্ষা করে যে কবে আমি বাবা ডাক শুনবো, কবে আমি মা ডাক শুনবো।
জি জি জি।
এই ধরনের আশা নিয়ে কিন্তু তারা থাকে, অনর্গল থাকে।
জি
কিন্তু আল্লাহর এক কুদরতি সেই বিষয়টা, আল্লাহর কুদরতি কিন্তু মায়েদের ডিম্বকোষে সন্তান হয়, সেই সন্তানের দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, না দেওয়ার মালিকও আল্লাহ।
জি
তবে আল্লাহ পাক মানুষকে জ্ঞান প্রদান করেছেন যে এই জ্ঞানের মাধ্যম দিয়া আপনারা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা, টেস্ট, অনেক ধরনের অনেক কিছু করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, লাস্ট পর্যায়ে আপনি আশা ছেড়ে দিয়েছেন। যেমন টাঙ্গাইলের এক ভাই আছে, আইনাল ভাই, উনি ডাক্তার কবিরাজ, অনেক কিছুর কাছে, অনেক জনের কাছে অনেকভাবে গিয়েছেন, কিন্তু তার একটা সন্তান আল্লাহ দিচ্ছে না। তার মনে বিশাল কষ্ট, তার ধন সম্পদের অভাব নাই। তো সেক্ষেত্রে যদি এইরকম হয়ে থাকে, আপনাদেরকে আমি বলবো সবার আগে আপনাকে টেস্ট করতে হবে যে মায়েদের যে মেন্স হয়, যেটাকে গ্রামীণ ভাষায় মাসিক বলে, হায়েজ নেফাস, সেইটা সুন্দর ক্লিয়ার আছে কিনা, 3 থেকে 5 দিন হচ্ছে কিনা, বা যে ব্লাডটা আসে সেটা পরিষ্কার কিনা।
জি জি
সেটা যদি কালো থাকে সন্তান আসা কিন্তু সম্ভব না। যদি কারো বাধক ব্যথা থাকে, যে মেন্সের আগে তলপেটে বিশাল পরিমাণের ব্যথা করে, পায়ে ব্যথা করে, বা স্তনে চাকা চাকা হয়ে যায়, এই ধরনের বিষয়াদি যদি থাকে তাহলে সেটিকে আগে নির্মূল করতে হবে। আর আমি এমন একটা প্রাকৃতিক উপায়ের ওষুধের কথা বলে দিব, যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আপনাকে একটা সন্তান দান করবে। তো সেক্ষেত্রে আপনাকে আমি আগেই বলেছি যে বাদক ব্যথা বা ম্যান্সটা ক্লিয়ার আছে কিনা সেগুলি আগে পরীক্ষা নিরীক্ষা করবেন। যদি এগুলি থাকে তাহলে এগুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে আপনারা ওষুধ সেবন করবেন। এইগুলি সমস্ত কিছু শেষ হওয়ার পরে আপনার একটা সন্তানের জন্যে আপনাকে আমি টিপসটা দিচ্ছি। আপনারা আমরা সবাই কিন্তু পাকড় গাছ চিনি, পাকড় গাছ অবশ্যই চিনি, সবাই চিনি।
জি
সেই পাকড় গাছের যে ডগা, ডগার মধ্যে কিন্তু এরকম আঙ্গুলের মতো লম্বা একটা এ হয়, পাতা দিয়ে বেষ্টনী থাকে, বুঝতে পারছেন বিষয়টা?
জি।
আঙ্গুলের মতো লম্বা, মাথাটা চোখা থাকে। তো এইটা আপনারা সংগ্রহ করতে হবে 7টা, 5টা, 2টা, 7টা, 7টা ডগা সংগ্রহ করে এই 7টা ডগার সাথে আপনার যে গোলমরিচ আছে কালো,
জি।
কালো গোলমরিচ। এই কালো গোলমরিচ নিতে হবে 7টা। এই 7টা পাকড় গাছের ডোগা। পাকড় গাছ যদি কেউ না চিনেন সেক্ষেত্রে আমি পাকড় গাছটা একটা ছবি ভিডিওতে দিয়ে দিব। সেই পাকড় গাছের 7টা ডোগা আর 7টা কালো গোলমরিচ একত্রিত করে পিষে তারপরে আপনাকে 7টা বড়ি বানাতে হবে। 7টা বড়ি বানানোর পর যেদিন থেকে আপনার ম্যাচটা শুরু হয়েছে, যে আজকে থেকে শুরু হয়েছে, আজকে থেকে আপনি 7 দিন সকালবেলা খালি পেটে 7টা বড়ি খাবেন। আর এই 7টা বড়ি সেবন করার পর আপনারা দুরাকাত নামাজ আদায় করবেন, রাতের বেলা সুন্নত নামাজ আদায় করবেন বা নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত প্রথমে সুন্নত, তারপর 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ স্বামী স্ত্রী উভয়ে এক বিছনায় সেই নামাজটা আদায় করার পরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আল্লাহর কাছে মোনাজাত করার পরে স্ত্রী সহবাসে লিপ্ত হবেন। সেইখানে আপনারা যখন স্ত্রী সহবাস করবেন তখন কোনো প্রকার অয়েল বা মুখের লালা ব্যবহার করা যাবে না। বিষয়টা বুঝতে পারছেন?
জি।
যে কোনো প্রকার অয়েল বা কোনো প্রকার ক্রিম বা কোনো প্রকার মুখের লালা বা থুতু ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনাকে সহবাস করবেন, ইনশা আল্লাহ তাআলা আপনার সন্তান লাভ করবেন আল্লাহ তাআলার ইচ্ছায়। তো এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই সন্তান লাভ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটাতে একটা লাইক চাইবো, আপনারা লাইকটা দিবেন, একটু শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত করি আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।